গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে, আমি তো আর জানি না, হে জেনে শুনে কি আর হে পাপ করবো। পরে আমি আশা করছি, আমি আমার আমার স্বামীর লোক তকরা তকরি করছি না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
মাসালা বানাইয়া হাজার হাজার বেগুনা নারীদেরকে জেনার পাপ করাইয়াছে। বুঝছেন না বুঝেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিতাইসিল মুস্তাজার, ভাড়াটা পাঁঠা সম্পর্কে তোমাদের খবর দিব। সাহাবারা কইছে ভাড়াটা পাঁঠা এটা তো জানার দরকার। কইছে ওই যে হিলা যে করে ও ভাড়াটা পাঁঠা। এদেশের হুজুররা ভাড়াটা পাঁঠা কত যে আছে বানাইছে আল্লাহ জানে, ঠিক না বে ঠিক? মিডিয়ার কারণে এখন কমেছে হুজুরদের ফতোয়াটা, আরে লা মাযহাবিদের কারণে। কি বা রাগ করছেন নাকি? এই হিলা মশলাটা এদেশের হুজুররা করাইছে না করায় নাই? হ্যাঁ, বিরামপুর এলাকা যদি থাকে যুবকদের পরামর্শ দিয়ে যাচ্ছি, একটা অফিস বানাইবা, লিখবা সুদক্ষ যুবক দ্বারা হিলা করানো হয়। কালকেই মিছিল বের করবে হুজুররা, তখন এই মাসালা নিয়ে যাইয়া আদালতে পেশ করবা, এই তো হুজুরদের ফতোয়া অনুযায়ী উমুকের মেয়েকে হিলা বিবাহ দেওয়া হয়েছিল, তাই আমরা হিলা দিয়েছি। তো এখানে সমস্যা কোথায়? কথা বুঝেছেন না বুঝেন নাই? বুঝেছেন না বুঝেন নাই? হ্যাঁ, হিলার মাসালা পৃথিবীতে কোথাও নাই, এরা ভুল বুঝে হিলা হিলা করে এটা লাগাই দিয়েছে। এখানে কোরআনে যেটা আছে, তিন তালাক প্রাপ্তা মহিলা আগের স্বামীর জন্য জায়েজ নাই যতক্ষণ অন্য জায়গায় বিবাহ না হবে। এই বিবাহটা সম্পূর্ণ একেবারে আপনার কোনো ইঙ্গিত ইশারা ছাড়া হতে হবে। কানে কানে যদি বলে দেয় বিয়ে করে ছেড়ে দিস দুই মাস পরে, তাহলে এটা হিলা হয়ে গেল, এই বিবাহ হয়নি, এটা জেনার পাপ হবে, কন্টাক্ট হবে, এটা কন্টাক্ট বিবাহ, এটা ইসলামে জায়েজ নাই, এটা জেনার পাপ হবে। বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ ভাইয়েরা আমার, এ হচ্ছে আপনার এই লানত অভিশপ্ত মানুষ, নারী এবং পুরুষ যারা এভাবে হিলার বিবাহ করে, এরা হচ্ছে অভিশপ্ত, এরা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন, ইসলামের দুশ্মন। বুঝেছেন না বুঝেন নাই?